চলন্ত ট্রেনে এক গৃহবধূ শ্লীলতাহানি করার অভিযোগে এক যুবককে গ্রেপ্তার করল সাঁইথিয়া জিআরপি পুলিশ। অভিযুক্ত যুবকের নাম বৈদ্যনাথ দাস। বীরভূম জেলার মল্লারপুর থানার অন্তর্গত বাহিনামোড় এলাকায় বাড়ি, পেশায় গাড়ি চালক। গড়িয়াহাট নিবাসী এক গৃহবধূ গত 13ই ডিসেম্বর পরিবারের লোকজনের সাথে রামপুরহাটের দিক থেকে শিয়ালদার দিকে যাচ্ছিল। মহিলার অভিযোগ, কয়েকজন মিলে চলন্ত ট্রেনে তাকে শ্লীলতাহানি করে। এরপর মহিলা 139 নম্বরে ফোন করে অভিযোগ করেন। এরপর নৈহাটি জিআরপি পুলিশ বিষয়টি খতিয়ে দেখে এবং তদন্ত নামে। আজ সাঁইথিয়া জিআরপি পুলিশ মল্লারপুর থেকে অভিযুক্ত বৈদ্যনাথ দাসকে গ্রেপ্তার করে। আজ তাকে রামপুরহাট আদালতে তোলা হবে। অভিযুক্ত সম্পর্কিত এক ভাই বলেন, আমরা একটা বিয়েবাড়ির অনুষ্ঠানে কনে যাত্রী যাচ্ছিলাম। ট্রেনে উঠে আমাদের একটি বাচ্চা ওই মহিলাদের একটি ব্যাগের ওপর বসে যায়। সেটা নিয়ে ঘটনার সূত্রপাত। ওই মহিলা আমাদেরকে অকথ্য ভাষায় গালাগালি দিতে থাকে এবং আমাদের নামে মিথ্যা অভিযোগ করে জিআরপি পুলিশে।
আমরা তারাপীঠ থেকে যাচ্ছিলাম শিয়ালদা, ঠিক আছে? আমরা বসেছিলাম, ওরা আর আমরা একই বগিতে বসেছিলাম।
কারা?
দিয়ে ওরা মেয়ে তো ওদের দিকে যারা ঝামেলা করেছে আমাদের সাথে, ওরা বসেছিল। দিয়ে আমরা উপরে এতে উঠলাম, বাংকারে যে থাকে ওটাতে উঠে হয়তো বসেছিল আমাদের একটা বাচ্চা ছেলে, উঠে বসে আবার দাঁড়িয়ে গেছে। দিয়ে ওই নিয়ে ওরা খুব গালাগালি করছে, ঝামেলা করছে, ঠিক আছে?
কোন ট্রেনে?
মা তারাতে, মা তারা এক্সপ্রেস। ওই নিয়ে ঝামেলা করছে, গালাগালি করছে। আমরা আগে থেকে কিছু বলে যাইনি। দিয়ে আমার যে পিসেমশাই ছিল ওকে মারছে। এবার ধরো ও একাই তো, ও আমাদের সাপোর্টে তো বলতেই হবে না কিছু। দিয়ে আমরা কিছু বলতে গেলাম, দিয়ে আমাদেরকে বলছে তারা কেস করবো, এই করবো। দিয়ে ওরা লাইভ ভিডিও সঙ্গে সঙ্গে বানাচ্ছে। আমাদের সাথে কিছু ঝামেলা নাই। দিয়ে বর্ধমান এসে জিআরপি এলো, দিয়ে বলছে জিআরপি, দিয়ে ওরা বলছে যে আমাদেরকে মুখে লাথি মারা হয়েছে, আমাদেরকে মারা হয়েছে, আমাদের গায়ে হাত দেওয়া হয়েছে, অথচ কিচ্ছু নাই, অথচ কিছু নাই। বলছে খামোখায় মিথ্যাবাজি ফাঁসাচ্ছে যে আমরা ওর গায়ে হাত দিয়েছি।
কিন্তু মহিলা একটা অভিযোগ করেছে, লিখিত একটা অভিযোগ করেছে, যেখানে মহিলা বলেছে যে আমাকে শ্লীলতাহানি করা হয়েছে।
দিয়ে বর্ধমান ছেড়ে গেল, দিয়ে একদম গাল চলছে, অথচ আমরা চুপচাপ আছি। যে যারা আমাদের আরও তো ছিল বগিতে অনেকজন বসেছিল, বলছে দোষটা তোমার, দোষটা আগে থেকে তোমরা গাল দিচ্ছ, যারা বসেছিল আরও তো এখানে বসে তো ছিল।
না না, যাকে ধরেছে।
বৈদ্যনাথ দাস।
আচ্ছা, কেন ধরলো ওকে, কিসের জন্য ধরলো মনে হচ্ছে?
ওকে ওই ঝামেলার কারণে ধরা হয়েছে, মানে ঝামেলা সেরকম কিছু হয়নি। ঝামেলা হয়েছিল যে বসেছিল একটা বাচ্চা ছেলে ব্যাগে উপরে বসে উঠে গেল, দিয়ে ওই নিয়েই ঝামেলা।
মহিলা একটা অভিযোগ যেটা করছে যে তাকে শ্লীলতাহানি করা হয়েছে, এই বিষয়টা অভিযোগটা কি বলবেন? এটাকে শ্লীলতাহানি করা হয়েছিল ওই মহিলাকে?
না, ওসব কিচ্ছু হয়নি, ও খামোখায় মিথ্যাবাজি ফাঁসাচ্ছে।
তোমরা কোথায় গেছিলে?
আমরা শিয়ালদা যাচ্ছিলাম।
কি করতে?
বিয়ে বাড়ি ছিল, কোনা যাত্রী ছিল, আমার বোনের বিয়ে।